আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন সবাই ভালো আছেন। নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, নতুন না একদম অনেক পুরনো একটা রেসিপি, কচুর লতি। কীভাবে রান্না করো, অনেক প্রকারের রান্না করা যায়। আর আমি যে পথে রান্না করি এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা খাবার, এই জন্য আমি এই পথেই রান্না করি। তা ভাবলাম আপনাদের মাঝে এই রেসিপিটা আমি শেয়ার করি। কচুর লতি কীভাবে পুরো প্রসেসিং দেখবেন, কিভাবে আমি রান্না করি, মানে আমি কিভাবে রান্না করি সেটা আমি শেয়ার করলাম আপনাদের মাঝে। আশা করি ভালো লাগে। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, রান্নাঘর জিরো ওয়ান, এবং শেয়ার করে দেবেন এবং লাইক লাইক দেবেন। প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, একটা রসুন, চার পাঁচটা কাঁচামরিচ, ছয় সাতটা কাঁচামরিচ এবং ছয় সাতটা পেঁয়াজ দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি আরেকটা পেস্ট বানিয়ে নিয়েছি, নারকেল, তারপরে চিনে বাদাম, তারপর আছে টক দই। আমি দুটো পেস্ট বানাইছি দুই রকমের জন্য। আমি দেখুন আপনারা কিভাবে আমি এই পুরো প্রসেসিংটা কিভাবে রান্না করি। আর কচুরলতি হালকা একটু লবণ এবং হালকা একটু হলুদের গুঁড়ো আমি মিক্স করে নিয়েছি, রেখে আমি সাইডে রেখে দিয়েছি। এখন আমি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এখন আমি একটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে। আর কোনো পাঁচফোড়ন আমি এখানে ব্যবহার করব না। তারপরে যে পেস্টটা আমি এখানে বানিয়ে রেখে দিয়েছিলাম সেই পেস্টটাই আমি এখানে দিয়ে দিয়েছি, যেটা আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এই তিনটে। এখানে আমি কিন্তু আদা ব্যবহার করি না, কেন কি আমি এই কচুর লতিতে এভাবে আমি রান্না করি, কোনো আদা আমি ব্যবহার করি না। যদি আপনাদের মন চায় আপনারা দিতে পারেন। আর কচুর লতি সবারই কিন্তু একটা ফেভারিট একটা খাবার, আমারও যেরকম অনেক পছন্দের একটা খাবার। আর গ্রাম অঞ্চলে কিন্তু কচুর লতি বেশি পাওয়া যায়। এখানে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সামান্য পরিমাণ এই দিলাম আমি জিরের জিরের গুঁড়ে দিয়েছি এক চামচের মতন। আর দিয়ে দিলাম লবণ, স্বাদ মতন লবণ। আমি আর কোনো এক্সট্রা কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। যত এখানে আমি নারকেল দিয়ে এটা রান্না করবো, একটা মশলা তো আমি তৈরি করে নিয়েছি, সেটা আপনারা দেখেছেন। এখন আমি সুন্দর করে এই মশলাটা আমি খুব সুন্দর করে ভুনা করে নেব। যখন আমার ই হয়ে যাবে, ভুনা ভুনা হয়ে যাবে, তখন আমি এখানে কচুর লতি গুঁড়ো যেগুলো আমি হলদি লবণ মাখাই রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি সুন্দর করে কষিয়ে নেব। কষার সময় যদি মনে আপনাদের চুলাতে আগে কী করে কড়াইতে আপনাদের ই লেগে গেছে, মানে টেনে লাগে আসছে, তখন সামান্য এক ফোঁটা পানি আপনারা ব্যবহার করতে পারেন। তাই এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করে নিই, এতে কিন্তু আমার কচুর লতি সেদ্ধ হয়ে যাবে অনেকটাই, মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আর যদি মনে আপনাদের গাল চুলকায় বা এরমটা, তাহলে আপনারা এক কষের মতন তেঁতুল এখানে পাকা তেঁতুল দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই।
আপনাদের পছন্দ হয়, কেন কি এ খাবার কেউ বলতে পারবে না যে আমার পছন্দ না, সবারই পছন্দ। আমি যে এখন দেখেন আমার কচুর লতিটা কিন্তু সিক্সটি পারসেন্ট বা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে। তখন আমি যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম চিনে বাদাম, চিনে বাদামটা অবশ্যই কাঁচাটা কিনে একটু ভেজে রাখবেন। ভাজা চিনে বাদামটা আমি এখানে ব্যবহার করেছি, আর নারকেল ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি আমি টক দই। দেখুন সে মশলাটা দিয়ে পরে এখন আমি ঢেকে ঢেকে রান্না করবো। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিইনি, কেন কি এটা মশালা কচুর লতি রান্না করবে, এই জন্য আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করি না। আমি ওই পানি দিই, কিন্তু ওই যে মশলাটা, ওই মশলাটা কিন্তু আমার পুরোটা পুরো কচুর লতি কিন্তু একদম কুক হয়ে যাবে। দেখুন এখন আমি লাস্টে যখন যতটি আমি মশলা কচুর লতি রান্না করেছি, এখানে কিন্তু আমাদের এখানে কচুর লতি বলে, কচুর বই বলে, তখন আমি এক চামচ গরম মশলা ব্যবহার করেছি আর পরিমাণ মতন ধনে কুচি ব্যবহার করেছি, ধনের পাতা আমি ব্যবহার করেছি। কেন কি এই পথে আমার বেশি পছন্দ আর এই পথে আমি বেশি রান্না করি, এই জন্য ভাবলাম আপনাদের মাঝে আমি শেয়ার করি রেসিপিটা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি আপনারা একবার এই রেসিপিটা বানান, অবশ্যই আপনারা যারা মানে কচুর লতি খায় না তারাও কচুর লতির লাভার হয়ে যাবে, যে এতটা এতটা টেস্ট হয় মাশাআল্লাহ, খুব টেস্টি একটা খাবার আর খুব সুস্বাদু একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেকই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক দিন। দেখুন কি সুন্দর একটা কালার আসে। যখন দেখবেন তলার থেকে একটু করে এটা একটু ধরে ধরে আসবে, তখন বুঝবেন যে আপনার কচুর লতিটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন আমারটা কিন্তু গলে নাই, কিন্তু মশলার জন্য এরকম দেখা যাওয়া লাগছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, অনেক ভালো হয়েছিল। আপনারা যদি আশা করি আপনারা একবার হলেও বাসায় অবশ্যই বানাবেন এবং খেয়ে দেখবেন যে কেমন লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো থাকার জন্য চেষ্টা করবেন এবং নতুন নতুন রেসিপি দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।